নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আজ হলো আমাদের বাড়ির সরস্বতী পূজা, আর সাথে সাথে আজকেও একটি বিশেষ দিন। আজকে হলো ভ্যালেন্টাইন, তাই তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটাও শুরু করছি। আর দেখো পুজোর জোগাড় করতে চলে এসেছি সকালবেলায় স্নান টান করে। আর কিছুটা তো জোগাড় রাত্রিরেই হয়ে গিয়েছিল, তোমাদেরকে সমস্তটা দেখাতে পারা যায়নি। এই হলো আমাদের বাড়ির সরস্বতী প্রতিমা। আর দেখো এইভাবে ছোট্টখাট্ট করে একটি প্যান্ডেলে করে পুজোটা আমাদের আনা হয়েছে, বাড়ির সরস্বতী পুজো। আর এই যে ঠাকুরমশাই চলেও এসেছিলেন, কিন্তু আসতে অনেক বেলা হয়ে গিয়েছিল, ধরো প্রায় দুটো বেজে গিয়েছিল দুপুর। আর তারপরে পুজো শুরু হতে অনেক অনেক বেলা হয়ে গিয়েছিল। এখানে পুজোটা প্রায় শেষের দিকে চলে এসেছে, আরতি হচ্ছে, এরপরে হোমও হবে। আজকের আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা এবং আমার বাড়ির সরস্বতী পুজোটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করতে ভুলো না কিন্তু। আর নতুন বন্ধু তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও এবং একটি লাইক দিও। যেমন দুপুরবেলা আছে সরস্বতী পুজোর সাথে আছে নিরামিষ খাওয়া দাওয়া, সেটা মায়েরা করছে। আর অতটা দেখাতে পারলাম না যেহেতু পুজোর দিকে এইদিকে রয়েছি। আর রাত্রিরে রয়েছে কিন্তু গোটা সেদ্ধ। গোটা সেদ্ধর নিয়ম কি, কিভাবে আমাদের এই গোটা সেদ্ধ হয় তোমাদেরকে সমস্তটাই দেখাবো।
ওং ঐং সরস্বত্যৈ নমঃ, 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 ওং ঐং সরস্বত্যৈ নমঃ। ওং বিষ্ণু তৎসঙ্গদ্য মা ফাল্গুন মাসি শুক্লপক্ষে কুম্ভ রাশিস্থে ভাস্করে পঞ্চম তিথৌ ভরদ্বাজগত অরবিন্দ দেব শর্মা গোত্র বলো শাণ্ডিল্য শাণ্ডিল্য গোত্রস্য।
আজ এই সরস্বতী পুজো আমাদের বাড়িতে সকল ছোটোগুলোর মঙ্গলার্থে হচ্ছে।
তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম ইদं বিষ্ণবে।
শুধু আমার ছেলেটাই আজকে আসেনি, কেননা ওর কলেজেও পুজো হচ্ছে আর এই গিয়েছে, তাইও আসতে পারেনি।
ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম ইদं বিষ্ণবে। ওং তদ
আর দেখো এখানে আমাদের হোমটা কিন্তু হয়েই এসেছে। আজকে দুপুরে কিন্তু অনেকটা লম্বা মেনু আছে। ভাত, মুগের ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, পাঁপড়, এই হলো আজকে দুপুরের মেনু।
পূর্বাদেবমিব বন্দনান মৃত্যুর্মুখীমামিতা স্বাহা।
কিন্তু সেই সমস্ত রান্নাবান্না বা খাওয়া দাওয়া আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কি বলো তো, পুজো হতে অনেক বিকেল হয়ে গিয়েছিল।
ওম ভূস্বাহা, ওম ভুবস্বাহা, ওম স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা।
খেয়েছি বিকেল চারটের সময়, তাই তখন আর এনার্জি ছিল না তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করার। দেখো পুজোটা আমার হয়ে গিয়েছে। আর বিকেলের দিকে মা গোটা সেদ্ধ জোগাড় করে নিয়েছে, রাঙা আলু, শিম, বেগুন, আলু, মটরশুঁটি আর ডাল রয়েছে, তোমাদেরকে দেখাবো। আর কি রয়েছে বলো বন্ধুরা, রয়েছে আমাদের জমির নতুন আলু। এই যে সরস্বতী পুজোর গোটা সেদ্ধ উপলক্ষে তোমাদের দাদাভাই তুলে এনেছিল আমাদের জমির আলু, ঠাকুরকে দেয়া হয়ে যাবে একটু। আর এই যে এই ডালগুলো তোমরা কি নামে ডাকো জানি না, আমাদের এখানে কালি ডাল বা কালো ডাল বলে থাকে। সবুজ যে মুগ কড়াইগুলো হয়, আর এগুলো হলো কালো রঙের, এর থেকে বিউলির ডালটা তৈরি হয়। আর এটা হলো খোলা শুদ্ধ ডালটা, এটা দিয়েই হবে গোটা সেদ্ধ, সমস্ত রকম সবজি দিয়ে লবণ দিয়ে সেদ্ধ। এই দেখো আমাদের গোটা সেদ্ধটা হয়ে গেছে। এবার ঠাকুরকে একটু দিয়ে এবার সবাই এদের বাড়ি বাড়িতে এই প্রসাদটা দিয়ে দেব। বন্ধুরা ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে নিয়ে হাসি খুশিতে।